আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আজকে ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু দর্শক আমরা বিভিন্ন ধরনের শুজগুলো দেখিয়ে দিব। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো দর্শক এই যে দেখেন পার্টি স্পেশাল কিন্তু খুবই চমৎকার কালেকশন আছে। তো আমরা শুরুতে হাফ শুগুলো দেখাই। আচ্ছা, এই শুজগুলো কিন্তু দর্শক অনেকেই কিন্তু জানতে চেয়েছেন যে ভাই এগুলো কোথা থেকে কিনবো আমরা বা প্রাইজিংটা কেমন আসবে। তো আপনারা একটু দেখতে থাকেন, আমরা কিন্তু ডিটেলস সবকিছু জানিয়ে দিচ্ছি। আচ্ছা, তো ভাইয়া এক এক করে আমাদেরকে একটু ডিজাইনগুলো দেখান।
ডিজাইনে যে এটা মেরুন কালার, মেরুন লাল কন্ট্রাস্ট করা থাকবে, খুবই চমৎকার। আর এটা হিলও কাজ করা থাকবে, যে হিল, হিলের মধ্যে বাটারফ্লাই করা থাকবে। ঠিক আছে, হ্যাঁ কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে।
কালার হবে? আচ্ছা, ওকে। তো দর্শক কালার হবে বিভিন্ন ধরনের এবং ডিজাইন হবে কিন্তু
কালারগুলো এগুলো প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার মধ্যে পাশাপাশি ডিজাইন হবে, যে ডিজাইন কালার
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনগুলা খুবই আনকমন এবং খুবই সুপার কালার।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, ওয়াও ভাই, এটা একটু তলাটা দেখেন তো, তলাটা দর্শক দেখেন আপনারা, একেবারে ইউনিক।
এটা দেখেন হিলটা কত আনকমন, খুবই চমৎকার, মাল্টি কালার পাশে করা থাকবে। আর হিলটা কত সুন্দর,
হিলটা দেখেন, হিলটা গ্লাস হিলের মধ্যে, আর সামনের কারুকাজ তো মানে পুরা জয়পুরি, জয়পুরি স্টাইলের কারুকাজ।
একদম ভরপুর মাল্টি কালার পাওয়া যাবে, খুব আনকমন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ। এগুলো সাইজ থাকবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, প্রাইস হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট।
তো এখানে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন,
আচ্ছা, এই স্টাইলটা দেখেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে দেখতে পারেন। ওকে,
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও আরেকটা স্টাইল, এটা আঠারোশো পঞ্চাশ।
এটা খুবই চমৎকার আনকমন ডিজাইন, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটাও দেখতে পারেন, পুরোটা কিন্তু গোল্ড কালার, দেখেন আপনারা, একদম গোল্ড কালার কিন্তু।
মাত্র আঠারোশো পঞ্চাশ,
ওরে ভাই, একটার চেয়ে আরেকটা সুন্দর দর্শক, একটার চেয়ে কিন্তু আরেকটা সুন্দর। এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার হবে, তো চাইলে নিতে পারেন।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
দর্শক এটা দেখেন, ওয়াও কি চমৎকার কালেকশন। এই যে আরেকটা নাইস একটা ডিজাইন, নাইস একটা কালেকশন, দামটা চলে আসবে।
আঠারোশো পঞ্চাশ।
এই যে দেখেন দর্শক, ওয়াও, জাস্ট ওয়াও, কিন্তু আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, Uncommon design.
দারুণ ডিজাইন, দারুণ ডিজাইন। দর্শক তিন হাজার টাকার পঁচিশশো টাকার শুজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
এটা পড়বে, এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস।
এটা দু হাজার।
এর পিছনে বেল ছাড়া বেল সহ হবে, খুবই চমৎকার।
আচ্ছা,
যেটা মেরুন কালার হবে,
একটু ধরে রাখেন স্মুথলি, আমরা একটু দেখাই দর্শক, দেখেন সুন্দর ডিজাইন।
দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, কালার হবে কয়টা ভাইয়া?
এটা কালার হবে চারটা কালার হবে বেল সহ, চারটা কালার হবে বেল ছাড়া,
আচ্ছা আচ্ছা, বেল সহ বেল ছাড়া।
বেল ছাড়া।
আচ্ছা, বেলগুলাই দেখাই আমরা। এই যে আরেকটা দেখেন, এটা
এটা গোল্ডেন কালার,
এটা হবে গোল্ডেন কালার। আচ্ছা, ওকে,
এটা আবার বেল ছাড়া চারটা কালার হবে,
মানে সেম ডিজাইনটাই বেল ছাড়া হবে, বেল সহ হবে।
বেল ছাড়া।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন আরেকটা কালার, এটা মানে ইনটেক, দেখেন একদম ইনটেক ফ্রেশ কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে সিলভার কালার।
হ্যাঁ, সিলভার কালার এটা।
আচ্ছা ওকে,
এটা হলো দুই হাজার টাকা প্রাইস। এটা হলো গোল্ডেন কালার,
এই যে দেখেন এটা, ওয়াও কি চমৎকার।
এটা হবে দুই হাজার টাকা প্রাইস। এর মেরুন কালারটা আরো সুন্দর, মেরুন কালার
ওকে নেক্সট।
দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, কালার হবে না প্রত্যেকটারই?
হ্যাঁ, এটা কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে। এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ।
এই যে দেখেন আঠারোশো পঞ্চাশ। ওকে,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস,
আচ্ছা এটা হবে
পনেরোশো টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার হবে, গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব আমরা। এই যে দর্শক দেখেন এটা। আচ্ছা নেক্সট,
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো, এটা হবে পনেরোশো।
তো এখানে শুজ হাফ শুজের মধ্যে আরো পেন্সিল হিলগুলো চাচ্ছিলেন,
ওকে, আচ্ছা দর্শক আমি একটু দেখিয়ে দিই একটু হাতে নিয়ে,
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ,
মাত্র আঠারোশো পঞ্চাশ। তারপরে এই যে দেখেন এটা, এটাও চলে আসবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা দেখেন, এটাও চলে আসবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
এই দর্শক হিলটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। তো মাত্র আঠারোশো পঞ্চাশ, প্রত্যেকটা ডিজাইন এরকমই দাম চলে আসবে।
কাজ করা থাকবে চমৎকার, আঠারোশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন আঠারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু মানে অল টাইম আপনারা কিন্তু যে কোনো পার্টিতে পড়তে পারবেন। ওয়াও, আর একটা এটা হচ্ছে সিলভার কালার। দর্শক দেখেন মনে হচ্ছে মানে রূপা খচিত এরকম মনে হবে, খুবই সুন্দর, খুবই চমৎকার।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, আর এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু রেইনবো স্টোনের মধ্যে দর্শক আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এই যে দেখেন ওয়াও, সামনের সাইডটা দর্শক, সামনের সাইডটা দেখলে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে, খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর কারুকাজ। এই যে দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা এটাও চলে আসবে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আমরা দেখাবো বেল সহ।
পিছনে বেল সহ
আচ্ছা, অনেক আপুরা মানে বেল ছাড়া পড়তে পারেন না, মানে পা থেকে বেরিয়ে আসে এরকম আর কি।
সাপোর্ট সিস্টেম চাচ্ছিলেন যে সাপোর্ট লাগবে,
তো হিল ডিজাইনটা দর্শক দেখেন, হিলটা যেমন সুন্দর, মানে আপারটাও কিন্তু ঠিক সেম, খুবই চমৎকার, খুবই সুন্দর। কত করে আসবে ভাইয়া?
মাত্র পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এগুলোও কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ।
এগুলো আঠারোশো পঞ্চাশ,
এই যে দেখেন আঠারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। তারপর এটা দেখেন, এগুলো চলে আসবে আঠারোশো পঞ্চাশ, এটাও চলে আসবে আঠারোশো পঞ্চাশ।
এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
তো দর্শক আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু একটা ছবি তুলে কিন্তু কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আহ এই যে দেখেন এখানেও কিন্তু বেল্ট সহ অনেক কালেকশন আছে, আমরা দেখিয়ে দেবো একটা ভিডিওতে বেল্টের।
প্রচুর ডিজাইন আছে এটা। চার ইঞ্চি হিল হবে, আবার সেম সেম ডিজাইনগুলো দুই ইঞ্চি হিল হবে।
আচ্ছা আচ্ছা, আমরা
আবার এই পাশে কারচুপি যেতে হবে, খুবই আনকমন এবং শাড়িতে লেহেঙ্গাতে পরার জন্য একদম মাল্টি কালার কালারের মধ্যে দেখেন কত স্টোন করা থাকবে, অনেকগুলো কালার একসাথে থাকবে।
মাল্টি কালারের ভিতরে। আচ্ছা, এখান থেকে আমরা দুই একটা ডিজাইন একটু দেখিয়ে দেই।
জি,
এই যে দর্শক দেখেন আপনারা, খুবই সুন্দর হবে। কত করে আসবে ভাইয়া দাম?
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো।
এটা হিলও কাজ করা থাকবে, খুবই চমৎকার। এটা কালার হবে পাশাপাশি তিনটা কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা না? এই যে দর্শক দেখেন, এটা মাত্র পনেরোশো হলে নিতে পারবেন।
এটা ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক,
আচ্ছা, এই যে দর্শক দেখেন, এগুলা সিকোয়েন্স ওয়ার্ক করা কিন্তু ব্ল্যাকের মধ্যে হবে। আচ্ছা ওকে, তারপরে এই একটা ডিজাইন দেখাই আমরা। এই যে দেখেন, ওয়াও,
এটা হলো লাল কালার, একদম কড়া লাল।
সিঁদুরি লাল যেটা, ওকে,
হ্যাঁ, এটা মেরুন কালার,
এটা হবে মেরুনের ভিতরে। এই যে দেখেন, এটা মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা প্রাইস,
দর্শক দুই হাজার টাকার শুজগুলা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকাতে। দর্শক এটা দুই সাইডে দেখেন, ব্যাক সাইডেও কাজ আছে, ফ্রন্ট সাইডেও কিন্তু কাজ হবে।
মাত্র পনেরোশো।
আচ্ছা, তারপরে এটা দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর। আপনারা যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা পরে কিন্তু যেতে পারবেন। এই যে দেখেন দর্শক, দু হাজার টাকার শুজগুলা মাত্র পঁচিশশো টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, নেক্সট আমরা দামটা সেম কিন্তু হবে। এই যে দেখেন, দামটা কিন্তু সেম চলে আসবে। আমরা এই সিরিয়ালটা পুরোটাই দেখিয়ে দিব। এই দর্শক দেখেন ভাই, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, এটা শুধুমাত্র কিন্তু ব্যাংকক বাজারে কিন্তু সম্ভব, অন্য কোনো জায়গাতে কিন্তু সম্ভব নয়। এই যে দর্শক দেখেন আপনারা, ডিজাইনগুলো খুবই খুবই আনকমন হবে। এই যে দেখেন, তো ভাই আপনাদের নাম্বারটা আমরা দেখিয়ে দেই। এই যে দর্শক দেখেন আপনারা, তো নাম্বারটা দেখিয়ে দিব আমরা। এই যে দর্শক দেখেন, এই হচ্ছে নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে তথা অনেক প্রবাসী ভাই বোন আছেন, তো তারাও সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।